আসসালামু আলাইকুম। একদিন ডক্টর জাকির নায়েককে প্রশ্ন করা হলো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টির 50,000 বছর পূর্বে যে নিয়তি লিখে রেখেছেন যে কে ভালো হবে, কে মন্দ হবে, কে খুন করবে, কে জিনা করবে, কে অন্যায় করবে, কে অত্যাচার করবে, সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাদের ভাগ্য লিখে রেখেছেন, তাহলে দোষটা কার? দোষটা তো আল্লাহর, তাহলে আমাদেরকে জাহান্নামে দেওয়া হবে কেন? এই জবাবে ডক্টর জাকির নায়েক সুন্দর একটি উদাহরণ দিলেন, উদাহরণ সহ বাস্তবে বুঝিয়ে দিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলিমুল গায়ব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত কিছু গায়েব জানেন। যে আল্লাহ তাআলা জানেন যে আপনি বড় হয়ে এই করবেন, সেই করবেন, ভালো হবেন, মন্দ হবেন, আপনি বড় হয়ে খুন করবেন, আল্লাহ এটা ভালোভাবে জানে। আর যার জন্য আল্লাহ তাআলা লিখেছেন, আল্লাহ তাআলা লিখেছেন বলে যে আপনি করবেন এটা নয়, কিন্তু আল্লাহ তাআলা জানেন যে আপনি করবেন বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 50,000 বছর আগে আপনার নিয়তি লিখে রেখেছেন। তাই আল্লাহ তাআলা ভালো মন্দ আমাদেরকে বিবেক দিয়েছেন, ভালো মন্দ আমাদেরকে বুঝে নিতে হবে যে আমি ভালো করব না মন্দ করব, আর নিজের এই বিবেক দ্বারা আমরা ভালো মন্দ নির্ণয় করব, আর আল্লাহ তাআলার জান্নাত আমরা হাসিল করব ইনশাআল্লাহ। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেন এবং অপরকে দেখার সুযোগ করে দেন। খোদা হাফেজ।